Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, সুবিচার মিলল না, রায় শুনেই কেঁদে ফেললেন নির্যাতিতার বাবা মা, 17 লক্ষ টাকা ক্ষতিপূরণেও না। তো ফাঁসি নয়, আরজিকরের ধর্ষণ খুনে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিল শিয়ালদা আদালত। বিচারক অনির্বাণ দাসের পর্যবেক্ষণ, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। ভারতীয় ন্যায় সংহিতার 64, 66 এবং 103(1) এই তিনটি ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সিবিআই মৃত্যুদণ্ডের জন্য সওয়াল করলেও শেষমেশ আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক অনির্বাণ দাস। সঙ্গে জরিমানা করা হয়েছে 50,000 টাকা। জরিমানার অর্থ দিতে না পারলে আরও 4 মাসের কারাদণ্ডের নির্দেশ দেয় শিয়ালদা আদালত। এছাড়াও ধর্ষণের জন্য 7 লক্ষ টাকা এবং হত্যার জন্য 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে। বিচারক বলেছেন, রাষ্ট্রের দায়িত্ব নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার। মোট 17 লাখ ক্ষতিপূরণ নির্দেশ। এই মৃত্যুতে টাকা দিয়ে কোনো ক্ষতিপূরণ হয় না, কিন্তু আইনবিধি মেনে এই ক্ষতিপূরণ দেওয়া হয়। এই রায় শুনে কেঁদে ফেলেন নির্যাতিতার বাবা ও মা। বাবা বলেন, আমরা ন্যায় বিচারটাই বরাবর চেয়েছি। বিচারক বলেন, আমি আমার বিচারটুকুই করেছি, এরপর উচ্চতর আদালতে যেতে পারেন আপনারা। নির্যাতিতার পরিবার জানিয়েছে তারা কোনো ক্ষতিপূরণ নিতে রাজি নয়। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, ফাঁসি হলে মনকে সান্ত্বনা দিতে পারতাম, আরজিকর সাজা নিয়ে বললেন মুখ্যমন্ত্রী। তো আরজিকর মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে সোমবার। তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় গত শনিবার অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদা আদালত। সাজা ঘোষণা হয় সোমবার। আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয়কে। শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস এই সাজা ঘোষণা করেছেন। আদালতে সাজা ঘোষণার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রথম প্রতিক্রিয়ায় বলেছেন, ফাঁসি হলে মনকে সান্ত্বনা দিতে পারতাম। তবে সেই সঙ্গে মুখ্যমন্ত্রী এটাও মনে করিয়ে দেন, আমাদের থেকে মামলা জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। কলকাতা পুলিশ যে তদন্ত প্রক্রিয়া শুরু করেছিল শেষ পর্যন্ত সিবিআই তাতেই সিলমোহর দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনে মুর্শিদাবাদ থেকে মালদায় পৌঁছান। মালদা হেলিপ্যাডে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মমতা বলেছেন, এই ধরনের নরপিশাচের কঠোরতর সাজা হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দেন, প্রথম থেকেই এই ঘটনা নিয়ে কঠোর মনোভাব দেখিয়েছে রাজ্য সরকার। যদি এই তদন্তভার রাজ্যের হাতে থাকতো আরও আগে বিচার প্রক্রিয়া সম্পন্ন হতো, অনেকটাই সেই তদন্ত প্রক্রিয়া দেরি হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। যদি রাজ্য তদন্ত করত তাহলে আরও কঠোর সাজা দেওয়া যেত বলে মনে করেন তিনি। তবে বিচারক প্রক্রিয়া নিয়ে কোনো কথা বলেননি মুখ্যমন্ত্রী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তৃণমূল আমায় তাড়ায়নি, শেষ দিন পর্যন্ত ধরে রাখতে চেয়েছিল, আজ সত্যি কথাটা বলেই দিলেন শুভেন্দু। তো এক সময় রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূলের প্রথম সারির নেতা ছিলেন তিনি। 2020 সালের ডিসেম্বরের মাঝামাঝি ঘাসফুল শিবির ছাড়েন, যোগ দেন বিজেপিতে। কিন্তু কেন তৃণমূল ছেড়েছিলেন তিনি? উত্তর 24 পরগনার বারাসাতে হিন্দু সম্মেলনে তার ব্যাখ্যা দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন তিনি বলেছেন, 2020 সালের ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত আমাকে ধরে রাখার চেষ্টা করেছিল তৃণমূল, কিন্তু আমি ওই দলে থাকতে চাইনি। তার অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে অন্যতম হলো তৃণমূলের তুষ্টিকরণ, তোষণের রাজনীতি, আর তার বিরোধিতা করেই তিনি তৃণমূল ছাড়েন বলে জানালেন বিধানসভার বিরোধী দলনেতা। বারাসাতে হিন্দু সম্মেলনে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর হামলার তীব্র নিন্দা করেন শুভেন্দু। বলেন, বাংলাদেশে আক্রান্ত নিপীড়িত হিন্দুদের পাশে সবার দাঁড়ানো উচিত। একই সঙ্গে তার বক্তব্য, এখন হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। এরপরই রাজ্যের বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করতে গিয়ে তিনি বলেন, বর্তমান শাসক দলে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ছিলাম, প্রশাসনিক এবং দলগতভাবে তারা আমায় তাড়ায়নি, তারা আমাকে ধরে রাখার চেষ্টা করেছে শেষ দিন পর্যন্ত, 2020 সালের 1 ডিসেম্বর পর্যন্ত। আমি ওই দলকে পরিত্যাগ করেছি। তার অনেকগুলি কারণের মধ্যে সবচেয়ে বড় কারণ ছিল তৃণমূলের তুষ্টিকরণ, তোষণের রাজনীতি, তার বিরোধিতা করতেই তৃণমূল ছাড়েন বলে জানান শুভেন্দু অধিকারী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ওই রাতে মেয়ের সঙ্গে যে চারজন ছিল তারাও জড়িত, অন্তত 50 জন, বিস্ফোরক নির্যাতিতার পরিবার। তো এবিপি আনন্দে তদন্ত প্রক্রিয়া নিয়ে ফের অসন্তোষ উগড়ে দিলেন নির্যাতিতার মা বাবা। জানালেন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা হোক বা পুলিশ, কেউই সঠিক তদন্ত করেনি। ঘটনার রাতে তার মেয়ের সঙ্গে যে চারজন ছিলেন তারাও এই অপরাধে যুক্ত বলে দাবি করেছেন নির্যাতিতার মা বাবা। সব মিলিয়ে 50 জন এই অপরাধে যুক্ত বলে দাবি তাদের। শিয়ালদা আদালতে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সঞ্জয় রায়, কিন্তু সঞ্জয়ের সাজা হলেই ন্যায় বিচার হয়ে গেল বলে মনে করছেন না নির্যাতিতার মা বাবা। তদন্তে অনেক গাফিলতি রয়ে গিয়েছে, অনেক কিছুই গুরুত্ব দিয়ে দেখা হয়নি বলে মত তাদের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 35,000 কোটি বিনিয়োগের আশা, 1 লক্ষ কর্মসংস্থান, মেগা প্ল্যান নবান্নর। তো মাস ঘুরলেই রাজ্যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, তার জন্য চলছে তাই জোর কদমে শেষ প্রস্তুতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বৈঠকের মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি চান না কোনো রকমভাবে এই সম্মেলনে কোনো সমস্যার মুখোমুখি হোক, তাই সব দিক ভালো করে খতিয়ে দেখছেন দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। আর এই আবহে ফের খবরের শিরোনামে উঠে আসছে এশিয়ার সর্ববৃহৎ এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা ব্লক হিসেবে দেউচা পাচামির নাম। পশ্চিমবঙ্গ সরকার দেউচা পাচামি নিয়ে একের পর এক বড় পরিকল্পনা করেই চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার শোনা গিয়েছে যে এই কয়লা খনি থেকে কয়লা উত্তোলন সম্ভব হলে রাজ্যে বিদ্যুতের মাসুল কমবে, বাড়বে কর্মসংস্থান। তার জন্য টেন্ডারের ব্যবস্থা করার কথা অনেক আগেই বলেছিল প্রশাসন। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। দেউচা পাঁচামি কয়লা খনি থেকে কয়লা উত্তোলনের পথে আরও এক ধাপ এগোলো নবান্ন। গ্লোবাল টেন্ডার ডাকলো পশ্চিমবঙ্গ সরকার। বিশেষ সূত্রে জানা গিয়েছে, গত বছরের শেষে অর্থাৎ 20 ডিসেম্বর এই গ্লোবাল টেন্ডার ডাকা হয়েছিল। আর এই টেন্ডারের দরপত্র আগামী 30 ফেব্রুয়ারির মধ্যে পাঠাতে বলেছে West Bengal Power Development Corporation. অন্ততপক্ষে 3400 একর জুড়ে প্রাথমিকভাবে দেউচা পাচামি প্রকল্প বাস্তবায়িত হতে চলেছে। এরপর ধাপে ধাপে এই প্রকল্প সম্প্রসারিত হতে পারে। বিপুল টাকা বিনিয়োগ হবে এই প্রকল্পে। জানা গিয়েছে প্রায় 35,000 কোটি টাকার বিনিয়োগ আসার পাশাপাশি অন্তত 1 লক্ষ মানুষের কর্মসংস্থান হতে চলেছে এই কয়লা শিল্পে। এবার তারই প্রস্তুতি শুরু করে দিল রাজ্যের প্রধান প্রশাসনিক ভবন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, গলাটা টিপে ধরলে এখনো পর্যন্ত তৃণমূলের দুধ বেরোবে, শুভেন্দুকে আক্রমণ শওকতের। তো দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের পাকাপোল এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার উদ্যোগে আয়োজিত তৃণমূলের কর্মী সম্মেলন ছিল। সম্মেলনে উপস্থিত ছিলেন প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক। পাশাপাশি চিকেন, মাংস, সাদা ভাত, সবজি এবং ডালের মেনুতে আয়োজন করা হয় বিশাল মন্দান্নভোজের। কর্মীরা মাঠের ধারে বসে খাওয়া দাওয়া উপভোগ করেন, রীতিমতো পিকনিকের চেহারা নেয়। এই দিন সম্মেলনে উপস্থিত ছিলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং ভাঙড়ের তৃণমূল নেতৃত্ব। কর্মী সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে একযোগে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষকে আক্রমণ করে শওকত মোল্লা। শওকত মোল্লা বলেন, আর একটা গদ্দার আছে শুভেন্দু অধিকারী, জ্বালা করছে। গত কয়েকদিন আগে আমি বলেছিলাম বিজেপির কয়েকটা পাঁঠা আছে, এই পাঁঠাগুলো প্রতিদিন বাংলাকে বিপাকে পরিচালিত করতে চাইছে। আমি একটু পাঁঠা বলেছি, তাই খুব কষ্ট হচ্ছে। ও আমাকে বলছে আমি সিপিএম থেকে এসেছি, আর তুই তো তৃণমূল কংগ্রেস থেকে এসেছিস, তোর গলাটা টিপে ধরলে এখনো তৃণমূল কংগ্রেসের দুধ বেরিয়ে যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.